সন্দেশখালি রাজ্য রাজনীতি ছাড়িয়ে দেশের রাজনীতিতে সরগরম এবং সন্দেশখালি নিয়ে নিউজ মিডিয়ার হেডলাইন চলছে। সন্দেশখালি নিয়ে মানুষের ভিতরে নানাভাবে প্রশ্ন দেখা দিয়েছে। সন্দেশখালি কি ধর্ষণের স্বর্গরাজ্য? এটাই কিন্তু ট্রেন্ডিং চলছে এবং এই খবরকে বারবার ন্যাশনাল মিডিয়া থেকে রাজ্যের মিডিয়া এবং বিজেপি, বামফ্রন্ট এবং কংগ্রেসের একাংশ রাজ্যের এটা কিন্তু প্রচার করছে। সত্যির কি সন্দেশখালিতে ধর্ষণ হতো? সত্যির কি সন্দেশখালিতে নারী নির্যাতন ঘটতো? এটা কিন্তু বড় প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। সন্দেশখালিতে যেটা দেখানো হচ্ছে সেটা কতটুকু বাস্তব, সেটা কি সত্যি ঘটনা, এটা কিন্তু প্রশ্ন জেগে উঠেছে। কেননা সন্দেশখালিতে জানুয়ারির 7 তারিখে শাহজাহানের বাড়িতে ইডি রেড এবং ইডি রেডের পর থেকেই ইডির সঙ্গে গ্রামবাসীদের একটা ধাক্কাধাক্কি হয় এবং তারপর থেকেই সন্দেশখালির তৃণমূল নেতা শাহজাহানের গা ঢাকা বিভিন্নভাবে ইডি সিবিআই সেটা একটা পার্ট তাকে ধরার জন্য, কিন্তু তার এক মাস যখন কেটে যায় তারপরেই কিন্তু সন্দেশখালিতে নতুন এক রহস্য হিসাবে তুলে ধরা হচ্ছে, যেটা ধর্ষণ কাণ্ড সামনে নিয়ে আসছে। সন্দেশখালী শাহজাহানকে ইডি সিবিআইয়ের হুঁশিয়ারি কিন্তু প্রথমেই দিয়ে রেখেছিল শুভেন্দু। সন্দেশখালীতে 7ই জানুয়ারি ইডি সিবিআই যখন গিয়েছিল শাহজাহানের বাড়িতে, তার কয়েকদিন আগেই কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু এবং বিজেপির নেতারা সন্দেশখালী শাহজাহানকে হুঁশিয়ারি দিয়েছিল, এবার পালা শাহজাহানের। তার দুদিন পরেই আমরা দেখেছিলাম সন্দেশখালীতে শাহজাহানের বাড়িতে রেড এবং গ্রামবাসীদের একটা গণবিক্ষোভের মুখে পড়তে হয়েছিল ইডি সিবিআইকে এবং তাদের সঙ্গে একটা ধস্তাধস্তি কাণ্ড আমরা দেখেছিলাম। সেটা ছিল একটা পার্ট, আর একটা নতুন পার্ট সন্দেশখালীকে নারী নির্যাতনের রাজ্য, লুট জায়গা হিসাবে তুলে ধরছে রাজ্য থেকে সর্বভারতীয় বিজেপি এবং বিজেপি পরিচালিত বা বিজেপির IT সেলের গাইডলাইন মেনে চলা মিডিয়া বলা যায়। সত্যিরের হয়েছে নাকি এটা বানানো গল্প? আরও কিছু প্রশ্ন উঠেছে যেখানে বারবার বলা হচ্ছে সন্দেশখালীর জনজীবন বিপন্ন, কিন্তু সন্দেশখালীতে স্বাভাবিক সবকিছুই বিরাজ করছে। যেখানে সন্দেশখালীতে বামপাড় থেকে শুরু করে বিজেপি বলছে ইন্টারনেট পরিষেবা বন্ধ, না, সন্দেশখালীতে পুরো দমে ইন্টারনেট পরিষেবা চলছে। সেটা আমরা সরেজমিনে সন্দেশখালী পরিদর্শন করে দেখে এসেছি। সন্দেশখালীতে স্কুল থেকে শুরু করে দোকানপাট সবই খোলা আছে। সন্দেশখালীতে ফেরিঘাটে নিয়মিত মানুষ যাতায়াতও করছে। শুধুমাত্র সন্দেশখালীতে যেভাবে গিয়ে চক্রান্ত করা হচ্ছিল সেভাবে বিরোধী দলনেতা এবং বিরোধী শাসক দল এবং বামফ্রন্টদেরকে যেতে দেওয়া হচ্ছে না। কিন্তু সন্দেশখালীতে আর একটা চলছে, সেখানে চলছে মিডিয়াতে যেভাবে প্রচার করা হচ্ছে তাদের একটা দাদাগিরি। আমরা গিয়েছিলাম কয়েকজন আমার সংবাদ মাধ্যমকে, সেই সন্দেশখালিতে কিন্তু এক প্রকার ঢুকতে দেওয়া হয়েছে হয় না বলা যায়। বিভিন্ন লোকেরা মুখে কাপড় দিয়ে সন্দেশখালিতে ঘোরাফেরা করছে। আমরা যে চিত্রটা দেখেছি, বিভিন্ন ব্যক্তি মহিলারা সন্দেশখালিতে মুখে কাপড় দিয়ে ঘোরাফেরা করছে। তারা এক প্রকার থ্রেট হিসাবে আমাদের সামনে কিন্তু মুখ খুলে না, আমাদেরকে এক প্রকার বাইট না দিয়ে এক প্রকার তাড়িয়ে দেওয়ারই প্রক্রিয়া করেছে। মূল সন্দেশখালি ধামাখালি থেকে নদী পার হয়ে যে এলাকা পড়ছে সেই এলাকা কিন্তু আমরা দেখেছি সেই সন্দেশখালিতে শিবু হাজরা জেলা পরিষদের সদস্য, তার কিন্তু ভেড়ির এবং তার পোলট্রি ফার্ম সব কিছু কিন্তু ভাঙচুর করা হয়েছে। সেটা হয়তো আপনারা নতুন শুনছেন, হ্যাঁ, তার কিন্তু সেইগুলো ভাঙচুর করা হয়েছে। আপনারা ভিডিওতে যেটা দেখছেন এটা সেই শিবুর বাড়ির আশেপাশের চিত্র, শিবুর পোলট্রি ফার্ম এগুলো ভাঙচুর করা হয়েছে সন্দেশখালিতে। আর একটা বিষয় যেটা যে সংবাদ মাধ্যমরাই ধর্ষণ বিভিন্ন গল্প তুলে এনেছে তাদের কাছ থেকে আপনারা জেনেছেন বা দেখছেন, সন্দেশখালির অধিকাংশ লোক বলছে সন্দেশখালী নিয়মিত যে ধর্ষণ হতো, সন্দেশখালিতে রাতে রাতে মেয়েদেরকে যেতে হতো, এই ঘটনা আমরা প্রথম শুনছি আমরা এই মিডিয়ার মাধ্যমেই। সেখানের অধিকাংশ লোকেরা জানে না যে সন্দেশখালিতে এভাবে নারী নির্যাতন হয়। তাহলে সত্যির কি সন্দেশখালিতে এরকম নারী নির্যাতন হতো? এই প্রশ্নটা কেন বারবার দেখা দিচ্ছে? সন্দেশখালি এক মাস পরে যখন শাহজাহান এক প্রকার লাপাতা, শাহজাহানের কোনো খোঁজ নেই, ইডি সিবিআই শাহজাহানের টিকি ধরতে পারছে না, তার এক মাস পরে কিন্তু হঠাৎ করে আকাশ থেকে পড়ে যাওয়ার মতো সন্দেশখালিতে ধর্ষণের তত্ত্ব, রাতে রাতে নেতাদের কাছে বাড়িতে নারী গিয়ে মনোরঞ্জন করার তত্ত্ব উঠে এসেছে। তার আগে কিন্তু একবারও ধর্ষণের কাণ্ডের কথা, নারী নির্যাতনের কথা উঠে আসে না। এই প্রথম এখানেই দানা বাঁধছে। এটা রাজনৈতিক বা কিছু মিডিয়ার চক্রান্ত নয় তো? সন্দেশখালি নিয়ে গ্রাউন্ড রিপোর্ট এবং আরও কিছু ভিডিও তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, আপনাদের সামনে আসবে আমাদের পর্দায়, আমাদের NBTVতে চোখ রাখুন। সন্দেশখালির আসল ঘটনা, আসল তথ্য, সত্যির কি ধর্ষণ হয়েছে নাকি সাজানা, এর পর্দা ফাঁস অবশ্যই হবে। যেখানে প্রথম প্রশ্নচিহ্ন তুলে দিয়েছে জাতীয় নারী কমিশন, তারা বলেছেন সন্দেশখালিতে আমরা ধর্ষণের কোনো প্রমাণ বা চিহ্ন বা যারা নির্যাতিত হয়েছে কথা বলে তারা সেই কথা বা সেই প্রমাণ আমাদেরকে দেয়নি বা বলে না। এখনো পর্যন্ত সন্দেশখালি নিয়ে ধর্ষণ বা নারী নির্যাতনের কোনো লিখিত বিবৃতি বা থানা বা কেস সেটা কিন্তু এখনো সামনে আসে না। এটাও একটা বড় প্রশ্ন। আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।